প্রতি বছর 21শে জুলাই তৃণমূল কংগ্রেস শহীদ দিবস হিসাবে পালন করে। আর তাই 21শে জুলাই উপলক্ষে বিশেষ প্রস্তুতি সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রানীতলায় দলীয় কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। শনিবার বিকেল 5টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এদিনের এই 21শে জুলাইয়ের প্রস্তুতির সভাতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুর রউফ, ভগবানগোলা 2 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি। এছাড়াও তৃণমূলের বহু ব্লক ও অঞ্চল পর্যায়ের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা দেখুন, আজকে 21শে জুলাই, যে আমাদের অমর 21শে জুলাই শহীদ স্মরণে যে ধর্মতলা চলো, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন যে 21শে জুলাই ধর্মতলা চলো, সেই তারই প্রস্তুতি সভা হিসাবে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সকল স্তরে কর্মীদেরকে নিয়ে আজকে প্রস্তুতি সভা, যে আমরা প্রতি বছরের ন্যায় কীভাবে যাব কলকাতা 21শে জুলাই শহীদ স্মরণে, এবং সেটাই নিয়ে আলোচনা। তার পাশাপাশি আমরা এখানে প্রত্যেকটা ব্লকে যেমন হয় পথসভা, প্রস্তুতি সভা, অনুরূপভাবে প্রত্যেকটা অঞ্চল সভাপতির নেতৃত্বে 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হয়, পথসভা হয়। ওটা নিয়েই আজকের আমাদের বিশেষ আলোচনা ছিল। আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে বিশেষ করে ট্রেনে আমরা 20 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা চলে যাই। আমরা সারাদিন 20 তারিখ সকাল থেকে সারাদিনে যতগুলো ট্রেন আছে আমরা 3টে স্টেশন মূলত ব্যবহার করি, ভগবানগোলা, জিয়াগঞ্জ এবং লালবাগ। আমাদের ব্লকের মানুষ এখানে যান এবং আমরা এবারও সেটা কীভাবে যাব আমাদের সকল নেতৃত্বকে নিয়ে সে আলোচনা এখানে ছিল। এখানে পঞ্চায়েত সমিতির পুরো টিম, সভাপতি, সহকারী সভাপতি, অল কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। মহিলা সভানেত্রীরা থেকে শুরু করে কিষাণ ক্ষেতমজুর, আইএনটিটিইউসি, ছাত্র, যুব, প্রত্যেকটা অঞ্চল সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা শীর্ষ নেতৃত্ব, অঞ্চল সভাপতিদের নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, এক কথায় প্রত্যেক নেতৃত্ব আজকের এই প্রস্তুতি সভাতে উপস্থিত এবং আলোচনায় তারা অংশগ্রহণ করেছেন, গঠনমূলক আলোচনা করেছেন প্রস্তুতি সভা নিয়ে। কেন 21শে জুলাই, 21শে জুলাই তাৎপর্য কী, বিশেষভাবে এখানে আলোচনা তারা রেখেছেন। এবং স্থির বিশ্বাস আগামী দিন আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে এবারে 21শে জুলাই 2024 একটা ব্যাপক সংখ্যক মানুষ নিয়ে আমরা সকল নেতৃত্বকে এবং জেলা পরিষদের মেম্বাররাও এখানে উপস্থিত ছিলেন সকলেই। তা আমরা এই সকলের যৌথ নেতৃত্বে ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবারও প্রতি বছরের সংখ্যাকে ছাপিয়ে এবার আরও বেশি সংখ্যা 21শে জুলাই আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে আমাদের সহকর্মী, সভ্য সমর্থক, সাথী সকলকে একসাথে একযোগে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে আমরা কলকাতা 21শে জুলাই যাবো, সে নিয়ে আজকের আলোচনা।
মোটামুটি কত লোক যাবে আপনাদের এই ব্লক থেকে?
আমাদের ব্লক থেকে প্রতি বছর আপনার কি বলবো আপনাকে, সংখ্যাটা হাজারের ওপর আমাদের এখান থেকে লোক যায়। মিনিমাম আপনার 1,500-2 হাজার আমাদের ব্লক থেকে লোক মিনিমাম যায়, 2000 লোক। আমাদের একটা সুবিধা যে ট্রেনের যোগাযোগ আছে, সেটা আমরা সেই সুবিধাটা গ্রহণ করি এবং আমাদের এই একদিন আগে থেকে 19 তারিখ থেকে যেতে শুরু করে আমাদের ব্লকের মানুষ।
এই যে এতগুলো লোক মানুষ কলকাতা নিয়ে যাওয়া নিয়ে আসা, এই যে একটা ব্যবস্থাপনা, একটা খরচ, এটা কিভাবে সম্ভব করেন আপনি আপনার ব্লকে?
দেখুন, সম্ভব নয়, দল রাজ্য নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে প্রত্যেকটা মানুষের, আমরা বিগত দিন থেকে প্রত্যেকটা 21শে জুলাই আমরা গেছি। আমি কোনো 21শে জুলাই এত সুন্দরভাবে প্রত্যেকটা 21শে জুলাই যে ব্যবস্থাপনা আমরা দেখি থাকার জন্য, আপনাকে যেমন উত্তরণ থেকে শুরু করে আপনার বিভিন্ন স্টেডিয়াম, বিভিন্ন এতে যে থাকার ব্যবস্থা রাখা হয় দলীয় সভ্য সমর্থকদেরকে, সেখানে যথোপযুক্ত ব্যবস্থা থাকে। প্রতিটা মানুষের স্বাচ্ছন্দ্য, তাদের খাওয়া থেকে শুরু করে সেখানে বাসে করে তাদেরকে সকালে ধর্মতলায় পৌঁছানো থেকে শুরু করে প্রত্যেকটা ব্যবস্থা খুব সুন্দরভাবে, গীতাঞ্জলি স্টেডিয়াম বলুন, উত্তরণ বলুন, প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দরভাবে আপনার মানুষকে থাকার ব্যবস্থা থাকে, খাওয়ার ব্যবস্থা থাকে, কোথাও কোনো অসুবিধা হয় না। আর আমরাও আমাদের ব্লক থেকে বিভিন্ন অঞ্চল থেকে বুথ থেকে আমরা ছোটো ছোটো গাড়ির মাধ্যমে আমরা রেল স্টেশনে পৌঁছে দিই। এটাই আমরা সহযোগিতাটা করে থাকি এবং মানুষকে সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে করে প্রত্যেকটা নেতৃত্ব আমরা আবার কোন মানুষ থেকে গেল, কোথায় কার অসুবিধা হলো না হলো সেটা আমরা দেখি।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুল রউফ, সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ধন্যবাদ। আজকে কার্যত ভগবানগোলা 2 নম্বর ব্লক কার্যালয়ে কি অনুষ্ঠিত হলো আপনাদের?
না, কালকে আর বসো।
দেখুন, আমাদের আজকের অনুষ্ঠিত হচ্ছে আমাদের 21শে জুলাই অমর 21শে জুলাই স্মরণের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ধর্মতলায় ডাক দিয়েছে, তার প্রস্তুতি সভা জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশ অনুযায়ী ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শিক্ষক সম্মানীয় আব্দুর রউফ মহাশয় আজকে প্রস্তুতি সভা ডেকেছে।
লিখিত
তার আজকে এই প্রস্তুতি সভাতে আমরা সকল অঞ্চল সভাপতি এবং আমাদের মহিলা পুরো টিম আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, ওয়াল কর্মাধ্যক্ষ, ওয়াল প্রধান, এক কথায় ব্লক স্তর থেকে বুথ স্তর পর্যন্ত সকল নেতৃবৃন্দ তো আমাদের এই প্রস্তুতি সভা আমরা সফল করতে পারলাম। কারণ শুধু মাদারের না, আজকে মাদারের প্রস্তুতি সভা হলো। আমরা আমাদের এই ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা যে মহিলা সংগঠন, শাখা সংগঠন, প্রত্যেকটা শাখা সংগঠন তার নেতৃত্বে আমরা খুব সুন্দরভাবে এখানে শাখা সংগঠন করি। তাতে আমাদের মহিলা ব্লক সভানেত্রী জয়ন্তী সরকার, তিনিও আজকের বক্তব্যে আলোচনা রেখেছে যে উনি নিজেও একটা প্রস্তুতি সভা অঞ্চল অঞ্চল করবে এবং আমাদের ব্লক স্তরেও একটা ব্লক স্তরে এই ব্লকের কার্যালয়তে মহিলা প্রস্তুতি সভা করবে। এবং আগামী দিন আমাদের 15ই আগস্ট সেখানে আমাদের মহিলা জয়ন্তী সরকার ব্লক সভাপতির নির্দেশে অনুযায়ী সহযোগিতায় আমাদের ভগবানগোলা টুয়ে আমরা রক্তদান শিবির একটা করব। আমরা এই 21শে জুলাই নিয়ে আমরা এখান থেকে প্রায় মহিলা 6টা অঞ্চলে আমরা বরাবরের জন্য আমরা 500 থেকে 700 মহিলা যাই। এবারও আমরা আশা করছি আমরা মহিলা ভগবানগোলা টু ব্লক থেকে ব্লক সভাপতির সহযোগিতাতে আমরা 500 থেকে 500 কাছাকাছি মহিলা নিয়ে যেতে পারবো, এ আশা রাখছি। এবং আমরা সেটা ব্লক সভাপতির সহযোগিতাতেই যাব। আমরা একসঙ্গে তো সকলের সহযোগিতা বা সকলে একখণ্ডিত না হয়ে তো যেতে পারবো না, সেটা আমরা 20 তারিখে চলে যাওয়ার চেষ্টা করব। 20 সকাল থেকে সন্ধ্যা অবধি, বা কেউ যদি বা থেকে যায় সেটা 21শে সকালে 6টা ভাগরথী ধরে আমরা যাওয়ার চেষ্টা করব। এই প্রস্তুতি।
আপনার নাম এবং?
মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।